এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় 10 কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের 90% কাজ কমপ্লিট হয়েছে। তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভান্ডার বা এই টাইপের কিছু।
নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 18ই ডিসেম্বর। আপনারা সকলেই শুনলেন lokkhi Bhandar প্রকল্প সহ বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে, এছাড়াও কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা নতুন করে আবেদনপত্র জমা করেছিলেন তাদের টাকা কিন্তু এই ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল। এ বিষয়ে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন এবং আপনারা হয়তো সকলেই সেটা শুনলেন। তাই পূর্ণ সুবিধাভোগীদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হলেও যারা কিন্তু নতুন আবেদন করেছিলেন তাদের কিন্তু ডিসেম্বর মাস থেকে এখনও পর্যন্ত টাকা দেওয়া শুরু করেনি। তাই যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা এবার কবে থেকে দেওয়া হবে, সত্যি কি এই ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই বিষয়ে বর্তমানে কি আপডেট রয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। শুধু তাই নয়, নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে এই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। নবান্নের তরফ থেকে কিন্তু সেই আপডেটটি প্রকাশিত করেছে। যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে সেই সমস্ত বিষয়ে কী আপডেট রয়েছে সেটাই কিন্তু ভিডিওটিতে জানাবো। তাই আপনি যদি একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কবে থেকে টাকা পাবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে নতুন আবেদনকারীদের জন্য বড় আপডেট, lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন ব্যক্তিদের টাকা কবে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই প্রথম 2021 সালে lokkhi Bhandar প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মহিলাদের প্রতি মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকেন। 2021 সালে lokkhi Bhandar প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের জেনারেল কাস্টের মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে প্রদান করা হতো। কিন্তু 2024 সালে মার্চ মাসের পর থেকে তা বাড়ানো হয়েছে। বর্তমানে ওবিসি 500 টাকার বদলে 1000 টাকা এবং এসসি এবং এসটি মহিলাদের 1000 টাকার বদলে 1200 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন lokkhi Bhandar প্রকল্পটি প্রথম 2021 সালে চালু করে তখন থেকেই কিন্তু প্রতি মাসে মহিলাদের 1000 এবং 500 টাকা করে দেওয়া হতো। বর্তমানে সেটা কিন্তু বাড়িয়ে 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে 1200 টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে বর্তমানে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতে পারলেন যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু প্রতি মাসে বর্তমানে 1000 টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে।
তাই এই সমস্ত প্রকল্পগুলির প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেতেই lokkhi Bhandar প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে বহু নতুন আবেদনকারী এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। 2025 সালের জানুয়ারি মাস থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত বহু নতুন আবেদনকারী রাজ্যের বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে এবং বিডিও অফিসে, এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীতে নতুন করে রাজ্যের মা বোনেরা lokkhi Bhandar প্রকল্প, এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের সূত্রে অনুযায়ী 2025 সালে প্রায় 7,52,000 নতুন আবেদনপত্র জমা পড়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আর্থিক সুবিধা পেতেই বহু নতুন আবেদনকারী কিন্তু 2025 সালে আবেদন করেছেন। তবে নবান্নের সূত্রে অনুযায়ী কিন্তু 2025 সালেই এবার 7,52,000-এরও বেশি কিন্তু নতুন আবেদনকারী আবেদনপত্র জমা করেছেন। তবে 2025 সালে যে সমস্ত আবেদনপত্রগুলি দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা বিডিও অফিসে, এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীতে যে আবেদনপত্রগুলি জমা পড়েছে সেই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু মাস আগে তিনি ঘোষণা করে জানিয়েছেন, সেই সমস্ত আবেদনপত্রগুলি খুব শীঘ্রই যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করে যোগ্য সুবিধাভোগীদের 2025 সালের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মাস আগে তিনি কিন্তু ঘোষণা করেছেন, যারা 2025 সালে নতুন করে আবেদনপত্র জমা করেছেন তাদের কিন্তু আবেদনপত্রগুলি যাচাই সম্পূর্ণ করে খুব শীঘ্রই তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করা হবে, এমনটাই তিনি কিন্তু আগেই ঘোষণা করে জানিয়েছেন। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন আবেদনকারীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেও এখনও পর্যন্ত তিনি অফিসিয়ালিভাবে lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন করে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে শূন্যপদ ঘোষণা করেননি। তবে বহু নতুন আবেদনকারী বর্তমানে lokkhi Bhandar প্রকল্প সহ বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস শো করলেও বা আবেদনপত্রগুলি অ্যাপ্রুভাল দেওয়া হলেও এবং ডিসেম্বর মাসে পূর্ণ সুবিধাভোগীদের টাকা দেওয়া হলেও যারা নতুন করে আবেদন জমা করেছিলেন তাদের ডিসেম্বর মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো আপনারা বুঝতেই পারলেন নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার তো আপনারা বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেও তিনি কিন্তু অফিসিয়ালিভাবে নতুনদের টাকা দেওয়ার বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত শূন্যপদ ঘোষণা করেনি। তাই নতুনদের এখনও পর্যন্ত কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। ডিসেম্বর মাসে পুরনো সুবিধাভোগীদের টাকা দেওয়া হলেও তিনি কিন্তু নতুনদের টাকা এখনও পর্যন্ত রিলিজ করেনি। তাই এমতা অবস্থায় যারা নতুন করে lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা কবে ঢুকবে তা নিয়ে তারা নতুন আবেদনকারীরা বড় দুশ্চিন্তায় রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা কবে ঢুকবে সেই সমস্ত নতুন আবেদনকারীরা কিন্তু ইতিমধ্যেই দুশ্চিন্তায় রয়েছে। তবে এরই মধ্যে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে।
নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, যেই সমস্ত নতুন আবেদনকারী ইতিমধ্যে আবেদনপত্রগুলি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, এছাড়াও যাদের ইতিমধ্যে SMS পেয়েছে এবং বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস শো করছে, সেই সমস্ত আবেদনকারীদের টাকা আগামী 2026-এর জানুয়ারি মাস থেকে দেওয়া শুরু করবে। তবে নবান্নের সূত্রের খবর অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালের জানুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে নতুন করে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে শূন্যপদ ঘোষণা জানুয়ারি মাস থেকে যোগ্য নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন নবান্নের সূত্রে অনুযায়ী যেটুকু বলা হয়েছে, যাদের ইতিমধ্যেই কিন্তু আবেদনগুলি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, এছাড়াও SMS পেয়েছে, যাদের পেমেন্ট স্ট্যাটাস ইতিমধ্যেই কিন্তু শো করছে, অর্থাৎ সমস্ত টাকা পাওয়ার প্রসেস কিন্তু কমপ্লিট হয়েছে, তাদের কিন্তু টাকা আগামী 2026-এর জানুয়ারি মাস থেকে ঢুকতে শুরু করবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। 2026 সালের জানুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে টাকা দেওয়ার তারিখ কিন্তু তিনি ঘোষণা করে জানাবে যে নতুনদের টাকা কবে দেবে। তবে আশা করা হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে এবার নতুনরা কিন্তু টাকা পাবে।